এবার আমাদের বিয়ের পর প্রথম কালী পুজো। রাত বারোটায় হঠাৎ ডিসাইড হলো যে এক জায়গায় যাবো। দুজনে আজকে কিছুটা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। বেস মেকআপ কমপ্লিট, এখন তাড়াতাড়ি করে একটু আই মেকআপ করে ফেলি। মেকআপ তো অতটা করতে পারি না, বাট এই ব্রাশটা আমায় ভীষণ হেল্প করেছে। এটা ফোর ইন ওয়ান। আর যেন মার্সের এই ব্লুমিং আইশ্যাডো প্যালেটটা এতটা পিগমেন্টেড, আমার ভীষণ ভালো লাগে। ব্যাস আই মেকআপে আর কিছুই করবো না, মার্সের এই মাস্কারাটা লাগিয়ে নিলাম। আর ফেসটা যাতে একটু গ্লোই গ্লোই লাগে সেই কারণে মার্সের এই গ্লোই ফ্লাই লিকুইড হাইলাইটারটা ইউজ করে নিলাম। পছন্দের একটা লিপস্টিক লাগিয়ে মিনিমাল কিছু জুয়েলারি পরে নিলাম। আর আজ ফার্স্ট টাইম আমরা দুজনে একসাথে গেট রেডি করছি। ব্যাস আমরা দুজনেই রেডি। আমাদের কেমন লাগছে জানিও। মার্সের এই প্রোডাক্টগুলো আমি ট্যাগ করে দিয়েছি। রাত্রি প্রায় একটার সময় আমরা বেরিয়েছি কালী পুজো দেখবো বলে। আর যাওয়ার সময় যাতে একটু ঘুমটা কাটে সেই কারণে মালাই চা খেলাম। আর এই কুয়াশা ভরা রাস্তা পেরিয়ে আমরা এসে পৌঁছোই মায়ের মন্দিরে। যদিও উপোস করিনি, কিন্তু এই পুজোর দিনে মায়ের পুজো দেখতে খুব ইচ্ছে করছিল। এখানে আমরা অনেকক্ষণ বসে বসে পুজো দেখলাম। চারিদিকে দেখি বাচ্চা কাচ্চাগুলো সব পটাকা ফোটাচ্ছে, তাই আমাদেরও ইচ্ছে হলো। রাত্রি প্রায় তিনটের দিকে আমরা বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে মন ভরে পটাকা ফুটিয়েছি। আর এই ফানুস আমরা অনেক কটা উড়িয়েছিলাম। প্রথমটাই ঠিক মতো উড়েছে, বাদবাকিগুলো আর বেচারা উঠতেই পারেনি। তারপর ভাবলাম এখন তো মণ্ডপগুলো ফাঁকা হবে, একটু ঠাকুর দেখে আসি। আমাদের বাড়ির পাশেই এই মণ্ডপটা। মায়ের মূর্তিটা দেখো পুরো গা কাটা দেওয়ার মতো।